আরে দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, মায়া মা, এ দয়াবতী দরদিনী মা, ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। আরে এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। আরে জন্মন জন্মন করলে মা পাবে সান্ত্বনা, দয়াবতী দরদিনী মা। সবাই বলেন মা, মা কথাটা বলা যাবে না ভাই, সবাই বলেন দয়াবতী দরদিনী মা, মায়া মার, দয়াবতী দরদিনী মা। সন্তান ভূমিষ্ঠ হইলে মানে কলে তুলে, সন্তান ভূমিষ্ঠ হইলে মানে কলে তুলে, আরে কষ্টের কথা মায়া মা মনে রাখে না। তোমা প্রাণ হারাই একটি সন্তানের দায়, কত মা প্রাণ হারাই, মায়ের তোমরা কেউ ভুলে যেও না। দয়াবতী
দরদিনী মা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দয়াবতী দরদিনী মা, মায়া আমার, দয়াবতী দরদিনী মা, মা আমার গর্ভেতে ধরিয়া কত কষ্ট করিয়া, মায়া আমার গর্ভেতে ধরিয়া কত কষ্ট করিয়া, আর 10 মাস 10 দিন ধরে মা পেল যন্ত্রণা। দয়াবতী দরদিনী মা, মায়া মার, দয়াবতী।
দরদিনী মা।
আজকাল হিসাবে বোঝা আছে যে বাংলাদেশ থেকে কিছু লোক হচ্ছে মনে হয়। আহা দয়াবতী দরদিনী, দয়াবতী দরদিনী মা।